আচ্ছা বলুন তো, বামাতি আর জামাতিদের মধ্যে মিল কোথায়? চলুন আমি বলে দিচ্ছি। দুজনেই হচ্ছে চরমতম হিন্দু বিরোধী, বা বলা যায় দুজনেই চরমতম ভারত বিদ্বেষী। দেখুন, ফাঁকা ফ্ল্যাটে লেলিন বোঝানো এইসব লালমুখী মাকু চীনের দালালদের একটাই ইন্টেনশন, যেন তেন প্রকারেণ হিন্দু এই নামটার বিরুদ্ধে একটা বিদ্বেষ তৈরি করা সমাজের মধ্যে, বিশেষ করে ভারতবর্ষের মধ্যে। কারণ অন্যান্য দেশে তো আর এই কাজটা করা যায় না। তো আপনারা দেখবেন প্রতিটা মুহূর্তে, এই দেখুন কুম্ভ মেলা শেষ হয়েছে সদ্য, এই কুম্ভ মেলার বিরুদ্ধে তারা উঠে পড়ে লেগেছে। মানে হিন্দু নামটাতে তাদের যে কী আপত্তি আছে সেটা তো আজ পর্যন্ত কেউ হয়তো বুঝে উঠতে পারেনি। হিন্দু নামটা শুনলেই তাদের একেবারে আপাদমস্তক জ্বলে ওঠে এবং চরমভাবে বিদ্বেষ উগরে দিচ্ছে। যখন মহাকুম্ভে কোটি কোটি হিন্দু জনতার ঢল নেমেছে, ঠিক তখনই যত রকমভাবে প্রয়াস করা যায় এই হিন্দুত্বের বিরোধিতা করার, এই হিন্দু ধর্মের বিরোধিতা করার, তারা সব রকম প্রয়াস করে চলেছে। এটাই ধর্ম তাদের। ঠিক ওই শুরুতে বললাম, বামাতি এবং জামাতি এরা দুজনেই একই ক্যাটাগরির। দেখুন, সদ্য শেষ হয়েছে এই সব লালমুখ ও চীনের দালালদের একটা রাজ্য সম্মেলন। অস্তিত্ব তো নেই, গোটা ভারতবর্ষ জুড়ে ধীরে ধীরে এরা লুপ্তপ্রায় হয়ে গেছে, শূন্য থেকে মহাশূন্যের দিকে চলে গেছে। তাও এরা রাজ্য সম্মেলনে বৃন্দা কারাতের একটা বই প্রকাশ করলো। বইটার নাম কি? হিন্দুত্বের হিংসার মুখে নারী। মানে এবার আপনারা যারা এই ভারতবর্ষের কোটি কোটি হিন্দু সমাজ রয়েছে, তারা এবার একবার ডিসাইড করুন যে কত বড় হিন্দু বিদ্বেষী মনোভাব থাকলে এই ধরনের একটা বই প্রকাশ করা যায়, বৃন্দা কারাতের লেখা বই, এটা সমাজের মধ্যে তারা ছড়িয়ে দিচ্ছে। আচ্ছা, হিন্দুরা কি নারী বিদ্বেষী? মানে হিন্দুত্বের হিংসা এটা কি ধরনের বিষয়? তার মুখে আবার নারী, মানে নারীদের উপরে হিন্দুত্ব হিংসা একটা এরকম একটা বিষয় দেখায় নাকি? কখনো দেখেছেন? দেখুন, হিন্দু ধর্ম একটা এইসব বামাতিদের জন্য একটা সফট টার্গেট, আর এটা ওরা চীনের দালালি যেমন করছে তেমনই তাদের উস্কানিতে ভারতের অভ্যন্তরে এই হিন্দু নামটা নিয়ে তারা এই ধরনের একটা বিদ্বেষমূলক প্রচার চালিয়ে যাচ্ছে। কিন্তু অন্য কোনো ধর্মের ক্ষেত্রে এটা কখনো শুনতে পাবেন না। ওই যে ভোট ব্যাংক, ওখানে গেলে তাদের চাটুয়াগিরি করতে হবে, তাদের হয়ে দালালি করতে হবে। কিন্তু হিন্দুর নামে যত রকমের হিংসা ছড়ানো যায়, এতদিন তো নিজেদের ধর্ম নিরপেক্ষ বলে আসছে, কিন্তু ভারতবর্ষের আপামর যে একটা বৃহত্তর হিন্দু সমাজ, তারা বুঝতে পারছে যে যদি ভারতবর্ষের বুকে সর্বপ্রথম একটা র্যাঙ্কিং করা যায় না, এক নম্বর র্যাঙ্কে হিন্দু বিরোধী বা হিন্দু বিদ্বেষী যদি কেউ থাকে, তাহলে এইসব বামাতিগুলো রয়েছে, লালমুখো স্বঘোষিত বিজ্ঞানী। এরা মহাকুম্ভ নিয়ে যত রকমের বিদ্বেষ ছড়ানো সব রকম ছড়িয়েছে।
মহাকুম্ভের যে জল রয়েছে সেটাকে নিয়ে বিদ্বেষ ছড়িয়েছে, যেখানে স্বয়ং পদ্ম পুরস্কারপ্রাপ্ত ডাক্তার অজয় সোনকার তিনি নিজে একাধিক জায়গা থেকে নমুনা নিয়ে পরীক্ষা করে তার যে রিপোর্ট এসে সেটা প্রকাশ্যে তুলে ধরেছেন মিডিয়ার সামনে। আর তা সত্ত্বেও এরা যত রকম বিষ ওগরানো যায় এই মহাকুম্ভ নিয়ে সেটা উগরে যাচ্ছে সমাজের মধ্যে, নিজেরা গোল্লায় যাচ্ছে চলে যাক, কিন্তু ওই এজেন্ডাটা ঠিক রাখতে হবে। এজেন্ডা কি একটাই, হিন্দু বিরোধিতা করা, হিন্দু বিদ্বেষ সমাজের মধ্যে উগরে দেওয়া। আর যারা ইয়ং জেনারেশন রয়েছে তাদের মাথা তো খুব ভালোভাবে চিবিয়ে খাচ্ছে, ওই ফাঁকা ফ্ল্যাটে লেলিন বোঝাচ্ছে এবং তার সঙ্গে তাদের মাথায় খুব ভালোভাবে ঢুকিয়ে দিচ্ছে যে হিন্দু বিদ্বেষী, হিন্দুরা হচ্ছে আক্রমণকারী, হিন্দুরা হচ্ছে একটা যাকে বলা যায় সন্ত্রাসবাদী, এই ধরনের একটা মানসিকতা। জানি না হিন্দুর নামটাতে এদের এত আপত্তি কেন। হিন্দুদের বিরুদ্ধে যত রকম বিষ ওগরানো যায় বিষ উগরে যাচ্ছে, যত রকম একটা ব্যাড ন্যারেটিভ সমাজের মধ্যে প্রচার করা যায় সেটা করে যাচ্ছে। ভারতবর্ষ নিয়ে এদের অনেক সমস্যা, ভারত তেরে টুকরে কারেঙ্গে এইসব স্লোগান হচ্ছে এদের একটা রন্ধ্রে রন্ধ্রে ঢুকে রয়েছে এইসব তথাকথিত স্বঘোষিত বুদ্ধিজীবী বিজ্ঞানীদের। এরা নিজেরা মনে করে যে তারা সব জানতা গামছাওয়ালা। ইসরোর যারা বিজ্ঞানী রয়েছে তারা কিচ্ছু জানে না। যখন ইসরো প্রধান এস সোমনাথ তিনি মন্দিরে যান, তখন এইসব বামাতিদের মনে হয় যে তিনি কুসংস্কারাচ্ছন্ন, বিজ্ঞান মনস্ক নয়, অন্ধবিশ্বাসী। আর যত বিজ্ঞান মনস্ক হচ্ছে এইসব স্বঘোষিত বিজ্ঞানীরা, চীনের দালালগুলো। ইসরো কিচ্ছু জানে না, ইসরোর যে সায়েন্টিস্টরা তারা কিচ্ছু জানে না, যত জানার জানে এইসব বামাতিগুলো। এরা জানতে জানতে জানোয়ার ক্যাটাগরিতে পৌঁছে গেছে, যেটা পাবলিক বুঝিয়ে দিয়েছে। দিল্লির ইলেকশন দেখেছেন তো রিসেন্টলি? এই দিল্লির ইলেকশনে কি হয়েছে? নোটার থেকেও কম ভোট, মানে এরা কম্পিটিশন করছে নোটার সঙ্গে। এই পরিস্থিতিতে পাবলিক এদেরকে নিয়ে গেছে, শূন্য থেকে মহাশূন্যে চলে গেছে। তা সত্ত্বেও এদের কোনো লজ্জা শরম নেই, লাজ লজ্জা সব ভুলে নির্লজ্জ বেহায়ার মতো এই ভারতবর্ষের বুকে দাঁড়িয়ে হিন্দুর বিরুদ্ধে একটা বিদ্বেষ উগরে দিচ্ছে। অন্য কোনো ধর্ম নিয়ে কথা বলার মতো ক্ষমতা নেই। পার্শ্ববর্তী দেশ যে বাংলাদেশ, সেখানে যখন মৌলবাদ, বিশেষ করে ইসলামী মৌলবাদ, এই কথাটা যখন সারা বিশ্বে প্রচার হচ্ছে, সারা বিশ্বের সামনে উঠে আসছে, প্রতিটা ঘটনা, প্রতিটা ইনসিডেন্স যখন প্রথম সারির রাষ্ট্রগুলো তুলে ধরছে, তখন এরা একদম স্পিকটি নট, মুখ বন্ধ, ছি ছি, মৌলবাদ নিয়ে কিচ্ছু বলা যাবে না। এদের কখন জেগে ওঠে বলুন তো ঘুম থেকে? যখন ইসরায়েল ফিলিস্তিনের যুদ্ধ হয়, যখন হামাসের বিরুদ্ধে ইসরায়েল যুদ্ধ করে, সেই সময় এদের আবেগ উতলে ওঠে। এরা ফিলিস্তিনের হয়ে রাস্তায় নামে এবং ইসরায়েলকে জঙ্গি বানায়। মানে কি, হামাসের মতো একটা টেরোরিস্ট সংগঠন হচ্ছে এদের কাছে হিরো, স্বাধীনতা সংগ্রামী। অবশ্য এদের কাছে এর থেকে বেশি আর কি আশা করা যেতে পারে, যাদের কাছে নেতাজি সুভাষচন্দ্র বোস হচ্ছে তেজর কুকুর এবং রবীন্দ্রনাথ ঠাকুর হচ্ছে বুর্জোয়া কবি, তাদের কাছে আর কি আশা করা যেতে পারে? আমাদের দেশের যারা রাষ্ট্রনায়ক, যারা আমাদের আইকন, স্বামী বিবেকানন্দ, নেতাজি সুভাষচন্দ্র বোস, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর, তারা হচ্ছে এদের কাছে মানে একটা অবহেলার পাত্র। কেউ তেজর কুকুর, কেউ হচ্ছে বুর্জোয়া কবি, এই ধরনের এক একটা তকমা লাগিয়ে দেয়। এদের কাছে হচ্ছে ওইসব লেনিন স্টেলিন, এরা মহান ব্যক্তিত্ব যাদের সঙ্গে ভারতবর্ষের কোনো সম্পর্ক নেই। এদের স্লোগান কি? ভুলে যাব বাপের নাম, ভুলবো না কো ভিয়েতনাম। মানে নিজের বাপের নাম তো এরা এমনি ভুলে গেছে। আরে ভাই, তুই তোর নিজের বাপের নাম ভুলে যা না, কোনো অসুবিধা নেই, তো বাকি ভারতবাসীদের ভোলাতে বসেছিস কেন? ভারতবর্ষ বা যেটাকে সারা দুনিয়া চেনে হিন্দুস্তান হিসেবে, সেখান থেকেই হিন্দু নামটাকে মুছিয়ে দেওয়ার জন্য এরা কত রকমভাবে দালালি করে চলেছে। ভোট ব্যাংকে জিরো হয়ে গেছে, কিন্তু নিজেদের এই দালালিপনা এখনো পর্যন্ত এরা বন্ধ করতে পারেনি। এরা এতটাই নির্লজ্জ, বেহায়া, এদের কোনো লজ্জা শরম বোধ নেই। মানুষ এদেরকে ছুঁড়ে ফেলে দিয়েছে, মহাশূন্যের পথে পাঠিয়ে দিয়েছে, কিন্তু এদের তাতেও কোনো লজ্জা শরম বোধ নেই। এরা এখনো নির্লজ্জের মতো হিন্দুর পিছনে লেগে রয়েছে, হিন্দুত্বের পিছনে লেগে রয়েছে। হিন্দু কালচার নিয়ে এদের কেন যেন গায়ে জ্বালা জ্বালা ধরে। মানে হিন্দুর নামটা শুনলে হয়তো পশ্চাৎ দেশে হাজারো ওই কাঠ পিঁপড়া কামড়ায় এদেরকে, তখন লাফিয়ে লাফিয়ে ওঠে এরা। মানে কি বলবেন এদেরকে? বাংলাদেশের মৌলবাদ নিয়ে একটা কথা বলার ক্ষমতা নেই, সব শেষ হয়ে যাবে তাহলে। একদম উপর থেকে বলে দিয়েছে, মানে এদের যে গডফাদার চীন, সেখানে থেকে বলে দিয়েছে চীনের দালালি করে না এরা, অথচ চীনে গিয়ে বলার ক্ষমতা নেই। এইসব ধর্মনিরপেক্ষতাগিরি যেসব মারাতে বসেছে না ভারতবর্ষের বুকে, সেটা চীনে গিয়ে মারিয়ে দেখা না একবার ক্ষমতা থাকলে, এমনভাবে হামল দিস্তায় গুঁড়ো করে দেবে না, আর জিন্দিগিতে ওই ভুলে যাব বাপের নাম, ওইভাবে নিজের বাপের নামও ভুলে যাবে তোরা। মানে সেখানে গিয়ে বলার কিছু নেই। এরা হচ্ছে নিজেদের একটা স্বঘোষিত বিজ্ঞানী, যেমন বললাম স্বঘোষিত বিপ্লবী ভাবে নিজেদের, এক একটা এক একটা বড় বড় আধুনিক যুগের কলিকালের বিপ্লবী পিস এরা। আরে ভাই, যদি বিপ্লবীগিরি অত দেখাতে হয়, এত বিপ্লবীগিরি মারাতে হয়, তো জানা ভাই বাংলাদেশে গিয়ে এইসব বিপ্লবীগিরি দেখা না দেখি, দম থাকে তো জামাতের সামনে গিয়ে, পাকিস্তানে গিয়ে দেখা, সিরিয়াতে গিয়ে দেখা, হামাসের ওপরে দরদ উতলে উঠেছে তো ফিলিস্তিনে জানা, ওখানে গিয়ে দালালি কর না দেখি, যুদ্ধ লড় না দেখি। ঘরে বসে বসে বড় বড় ডায়লগ দেয়। এদের কাছে যাবেন, এদের কাছে গেলে বড় বড় ডায়লগ শুনতে পাবেন, মানে কথায় কথায় কবিতা আওড়ায়, জানেন তো এরা। তো এরকম কবিতা এদের মধ্যে আওড়াতে শুনবেন অনেক সময় যে রইব নাকো বদ্ধ ঘরে, দেখবো এবার জগৎটাকে। মানে ঠিক এটা কখন দেখায় জানেন তো? যখন দেখবেন ওই সব ফিলিস্তিন, ইসরায়েল এইসব বিষয়গুলো সামনে আসে, তখন এদেরকে এই সব গল্পগুলো শুনতে পাবেন। রইব নাকো বদ্ধ ঘরে, দেখবো এবার জগৎটাকে, মানে জগৎটাকে দেখে নিয়ে এরা রাস্তায় নামে এখানে ফিলিস্তিনের পক্ষে হয়ে। কিন্তু যখন পার্শ্ববর্তী দেশ বাংলাদেশে মৌলবাদ চরমে পৌঁছয়, সেখানে যখন হিন্দুদের ওপর ক্রমাগত আক্রমণ হয়, তখন ঠিক এদের এই লাইনগুলো উল্টে যায়। দেখবো না কো জগৎটাকে, রইব এবার বদ্ধ ঘরে। এইরকম হচ্ছে এদের আচরণ, দ্বিচারিতা একটা। মৌলবাদের বিরুদ্ধে কোনো কথা নেই, যত এদের বিষ ওগরানো সব হচ্ছে হিন্দুইজম নিয়ে। যদি কেউ মন্দিরে যায় সে হচ্ছে কুসংস্কারাচ্ছন্ন। যদি ভারতবর্ষের তাবর কোনো সায়েন্টিস্ট, বিশ্বের তাবর কোনো সায়েন্টিস্ট তাদের নিজেদের ধর্মাচরণ করে, অর্থাৎ মন্দিরে যদি যায়, তাহলে তো ব্যাস তাদের চোখে, এদের চোখে তিনি হয়ে গেলেন অন্ধবিশ্বাসী, একটা কুসংস্কারাচ্ছন্ন, বিজ্ঞান মনস্ক একদমই নয়। অথচ যত বিজ্ঞান এরা জানে, মানে ওই ঘরে বসে বসে এইসব স্বঘোষিত দালাল বিজ্ঞানীগুলো, এরা বোধহয় ওই চন্দ্রযান, সূর্যযান এইসব পাঠায় আর কি। মানে এত বড় বড় আবালগুলো ভারতবর্ষের বুকে যে এখনো কি করে দালালিপনা জন্য টিকে রয়েছে, বা এইসব দালালিগুলো কি করে করে যাচ্ছে সেটাই ভাবছি। এবং সবথেকে বড় কথা, এই যে এই বইটা প্রকাশ করলো এদের সাতাশতম রাজ্য সম্মেলনে দাঁড়িয়ে, যে হিন্দুত্বের হিংসার মুখে নারী, এরপরেও এই বৃহত্তর হিন্দু সমাজ কি চুপচাপ বসে থাকবে? এটা এখন প্রশ্ন থাকবে। এই মহাকুম্ভে যে পঞ্চাশ ষাট কোটি জনতার যে হিন্দু সমাজের যে জাগরণ আমরা দেখেছি, এই হিন্দু সমাজ কি এরপরেও চুপচাপ বসে থাকবে এই দালালগুলোর এইসব দালালি দেখার পরেও? হিন্দুত্বের হিংসার মুখে নারী, এটা বই প্রকাশ করছে এইসব দালালগুলো এসে দাঁড়িয়ে, হ্যাঁ, এইসব মাকুগুলো, লালমুখো মাকুগুলো, আর এদেরকে কোনো যোগ্য জবাব দেবে না এই বৃহত্তর হিন্দু সমাজ। মানে নির্মূল কেন, এদেরকে পুরোপুরি দেশ থেকে উঠিয়ে উৎখাত করে ওইসব যাদের দালালি করে না, ওইসব ফিলিস্তিনে, ওইসব চীনে, সেখানে পাঠিয়ে দেওয়া উচিত। এবং পাঠিয়ে ইমিডিয়েট এখানে বসে দালালি না করিয়ে তাদেরকে প্যাক করে ওইসব চীনে পাঠিয়ে দিন না একবার, এবং বলুন যে চীনে গিয়ে এইসব ধর্মনিরপেক্ষতাগিরি একবার মারিয়ে দেখান দেখি। কারণ এদের যে তথাকথিত বাবা বর্তমানে চীন, যাদেরকে এরা বাবা বলে, ভগবান বলে, গডফাদার বলে, সেই সব চীন কি করছে দেখতে পাচ্ছেন তো? না, এরা তখন দেখে না উইঘুরদের ওপরে চীন কি পরিমাণ টর্চার করছে, সেটা একাধিক ইন্টারন্যাশনাল মিডিয়া, এমনকি বিবিসির মতো আন্তর্জাতিক মিডিয়া যখন কভার করছে, তখন এরা চোখে কালো কাপড় বেঁধে বসে থাকে, ফেটটি বেঁধে। আর এখানে বসে বসে, ভারতবর্ষের বুকে বসে বসে হিন্দুত্বের বিরুদ্ধে বিদ্বেষ উগরায়। মানে ভারতবর্ষকে এরা কি ধর্মশালা পেয়েছে নাকি? ওই বাক স্বাধীনতার নামে যা খুশি তাই বলে যাব, একটা ধর্মের প্রতি আঘাত করে যাব এইভাবে? আর এরা বলে নিজেদের ধর্ম নিরপেক্ষ, আর একটা আর অন্য ধর্মের উপরে দালালি করে যাব, চাটুয়াগিরি করবো, সেখানে ভোট ব্যাংক না, সেখানে একটা কথা বলার ক্ষমতা নেই। যত এদের বিদ্বেষ সব হচ্ছে এই হিন্দুদের ওপরে। হিন্দুর নামটা শুনলেই এদের যেন কেমন গায়ের মধ্যে জ্বালা পোড়া করে। এদের প্রতিটা ক্ষেত্রে দেখবেন মহাকুম্ভে যখন অজয় শঙ্করের মতো একজন সায়েন্টিস্ট তিনি প্রমাণ করে দেখিয়ে দিয়েছে, সেটা এদের পোষাচ্ছে না। এদের সেটা বলে বেড়াচ্ছে যে না ওখানে সব দূষিত জল। আরে ভাই, তোর বাড়ির পাশে যে নদীটা বয়ে যাচ্ছে সেই নদীর জলে কি মিনারেল ওয়াটার বয়? তো খেয়ে দেখা না একবার। গঙ্গার জল খুব দূষিত, গঙ্গাকে দূষিত করে দিয়েছে এইসব বলছেন, সেই দূষিত গঙ্গায় রোগ ছড়াচ্ছে, এইটা হচ্ছে হিন্দুত্বের অন্ধবিশ্বাস। তো তোর বাড়ির পাশের যে জলটা বয়ে যাচ্ছে, যে নদীটা বয়ে যাচ্ছে, সেখান থেকে একটু মিনারেল ওয়াটার পান করে দেখা দেখি কোনসা পানীয় জল যাচ্ছে সেখান থেকে। না, নিজেরা বাড়িতে বসে বসে মিনারেল ওয়াটার পান করছে, আর বড় বড় চায়ের দোকানে বা বিভিন্ন জায়গায় সংবাদ মাধ্যমের মুখোমুখি বসে বসে বড় বড় বুদ্ধিজীবীগিরি মারাচ্ছে, নিজেদের বড় বড় বুদ্ধিজীবী বলে। দেখুন, ওই চীনের মতো ট্রিটমেন্টটা ভারতে দরকার। হ্যাঁ, আমি এটাই বলবো যে চীনকে দেখে ভারতেরও শেখা উচিত। চীনের ঠিক যেই ট্রিটমেন্টটা চলছে না, এইসব তথাকথিত ধর্মনিরপেক্ষ সেকুলারগিরি যারা মারাচ্ছে তাদের বিরুদ্ধে যে ট্রিটমেন্টটা চীন করে, সেই ট্রিটমেন্টটা এই মাকুদের ওপরে ভারতবর্ষে করা উচিত। এবং এরা কালচারের নামে যেসব নোংরামু করে বেড়ায়, ওই ফাঁকা ফ্ল্যাটে লেলিন কালচার এদের, আর এটা দেখিয়ে নিজেদের বলে আমরা আধুনিক সভ্য সমাজ। এর পরেও এবং বসে বসে হিন্দুত্বের বিরুদ্ধে ওই ইয়ং ছেলে মেয়েদের একটা ব্রেন ওয়াশ করে বেড়াচ্ছে যে হিন্দু খুব খারাপ জিনিস, বাকি সবাই খুব ভালো, কিন্তু হিন্দুত্ব জিনিসটা খুব খারাপ, একদম ধর্মাচরণ করবে না, কিন্তু মৌলবাদ নিয়ে কোনো কথা নেই। বাংলাদেশে কই, বাংলাদেশে তো কিছু হচ্ছে না এদের কথায়, বাংলাদেশে কিচ্ছু না। ইসরায়েল খুব খারাপ, ফিলিস্তিনের ওপরে দেখুন কি করছে। আরে জানা ভাই, সিরিয়াতে গিয়ে একটু দালালিটা করে আয় না। এত বড় বড় যখন নিজেদের বুদ্ধিজীবীগিরি মারাচ্ছিস, এত বড় বড় যখন বিপ্লবী হয়েছে, চল বিপ্লবটা গিয়ে পাকিস্তানে গিয়ে একবার দেখিয়ে আয় না। ওখানে ভাঁজ করে বালিশের তলায় ঢুকিয়ে দেবে তোদের এই সেকুলারিজমগুলো। এই তো হচ্ছে আমাদের বর্তমান এইসব লালমুখ মাকুর দলের কাজ। দর্শক, এরপরেও মানে বিষয়টা যখন সামনে আসছে না, একের পর এক বিষয় মহাকুম্ভ নিয়ে যা তা নোংরামো করে যাচ্ছে। এবার খোদ একদম হিন্দু ধর্মের নাম উল্লেখ করে এদেরকে নারী বিদ্বেষী, হিন্দুত্ব নারীদের ওপরে কিভাবে টর্চার করছে, এই ধরনের বিষয়গুলোকে সমাজের মধ্যে একটা ন্যারেটিভ সেট করার প্রয়াস করে চলেছে এরা। তো এইসব দেখার পরেও, এই শোনার পরেও এইসব বৃহত্তর হিন্দু সমাজ চুপচাপ বসে থাকবে? শুধুমাত্র এদেরকে জিরো করবে না, এদেরকে মহাশূন্যে পাঠিয়ে দিয়েও হবে না।
এদের ট্রিটমেন্টটা ওই চীনে যেভাবে উইগরদের উপরে হচ্ছে, ঠিক সেই রকমই এইখানে এদেরকে এই ট্রিটমেন্টটা এই বৃহত্তর হিন্দু সমাজের পক্ষ থেকে দেওয়া উচিত এবং এদেরকে ভাঁজ করে প্যাক করে বাংলাদেশে একবার পাঠিয়ে দেওয়া উচিত, চল ওখানে গিয়ে ধর্মনিরপেক্ষতাগিরি কর। আরে দাদা, এখানে ধর্মনিরপেক্ষতাগিরি মারাচ্ছি, কখনো শুনেছেন পাকিস্তান, আফগানিস্তান, সিরিয়া এই ধরনের দেশে, ইউএই এই ধরনের দেশে এরা এইসব ধর্মনিরপেক্ষতাগিরি একটা কমিটি বা এগুলো তৈরি করতে পারবে, এইসব সম্মেলন টম্মেলন করতে পারবে? কোনোদিন ক্ষমতা নেই। অন্য কোনো ধর্ম, বুঝতেই পারছেন কোন ধর্মের কথা বলছি, সেই ধর্মের বিরুদ্ধে একটা কথা বলে দেখাক দেখি এদের। মানে অন্য ধর্মের সব ভালো, কিন্তু হিন্দুর সব খারাপ, ভারতবর্ষের সব খারাপ। আর যাদের স্লোগান হয় ভারত তেরে টুকরে কারেঙ্গে, তাদেরকে আর কি, এদের থেকে আর কি এক্সপেক্ট করা যেতে পারে? দর্শক, বিষয়গুলো সামনে আনলাম যে এইসব ফাঁকা ফ্ল্যাটে লেলিন বোঝানো লালমুখো চীনের দালালদের কার্যকলাপ, এরপরেও হিন্দু সমাজ চুপচাপ বসে যদি সহ্য করে, তাহলে বলবো আপনাদের আর মেরুদণ্ড নেই। এই বৃহত্তর হিন্দু সমাজ মেরুদণ্ডহীন হয়ে পড়েছে আজকে দাঁড়িয়ে, যে এদের এই অকথ্য ভাষায় কথাবার্তা এবং আক্রমণকে চুপচাপ মুখ বন্ধ করে সয়ে নিচ্ছে। তো যাই হোক, বিষয়টা আপনারাও জানেন, সোশ্যাল মিডিয়া মারফত সকলের সামনে ইতিমধ্যে চলে এসছে। আপনারাই বুঝবেন এদেরকে কিভাবে ট্রিটমেন্ট করা উচিত এবং এদের বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়া উচিত, কতটা জোরালো আওয়াজ তুললে ভারত সরকার বাধ্য হয় এদের বিরুদ্ধে কঠোর থেকে কঠোরতম পদক্ষেপ নিতে, যাতে হিন্দু ধর্মকে দ্বিতীয়বার আক্রমণ করার আগে বা এই সনাতনীদের বিরুদ্ধে দ্বিতীয়বার কোনো এই ধরনের বিদ্বেষের বিষ ছড়ানোর আগে এরা একশোবার ভাবে। এইভাবে কিভাবে আওয়াজ তোলা যায় সেটা এই বৃহত্তর হিন্দু সমাজের ভাবার সময় চলে এসছে। দর্শক, বিষয়টা সামনে আনলাম, অবশ্যই আপনারা ভাববেন এবং এই ধরনের প্রতিবেদনের জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।